নমস্কার বন্ধুরা, ShilarRannaghar-এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আপনারা দেখুন দেখুন কী কী লাগবে। আছে ডিম, পেঁয়াজ, পেঁয়াজ, ইয়ে ধনে পাতা, লঙ্কা, আদা, রসুন, টমেটো। আর আছে মশলার মধ্যে জিরে, তেজপাতা ফোড়নে, লবণ, হলুদ, ধনের গুঁড়ো, পোস্ত আর সাদা তেল। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা। যদি আমাদের রেসিপিটা ভালো লাগে আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে খাবেন।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
ডিমগুলো সেদ্ধ হবে এবার।
কড়াইয়ে জল দিয়ে দেবো ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্যে।
একটু লবণ দাও, লবণ দেবো।
ডিমগুলো দিয়ে দেবো,
জোরে বলো। ঘি বলো, ঘি বলো,
একটু লবণ দিয়ে দেবো।
আমি আদা রসুনগুলো কেটে নেব। আদা রসুনগুলো কেটে নেব।
জিরেটা দিয়ে দিলাম। জিরের পরিমাণ অল্প দিতে হবে। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল করবো তো বেশি, ঝাল ঝালই হয় এটা।
দাও ঝাল দাও, লঙ্কাগুলো আনো। আর দেবে না?
হুম,
আর দুটো দাও।
দুটো।
শুয়ে পড়।
আমাদের ছোট মেয়েটা পড়ছে।
কেজি লাগবে নাকি?
হুম, পেঁয়াজটা বেশি লাগবে। করোনা বাড়িতে
ডিম কষা খুব কমই করি, ডিমের ঝোলটাই। আর এখন ডিম খাওয়াই হয় না আমাদের।
কেন? বুড়ির জন্য
বুড়ি ডিম খায় না, সুমন খায় না।
বাবা।
আর পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এরকম ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। আর টমেটোটা কেটে ফেলবো।
চলে এসছে।
আমি চাই একটুখানি জিরে লঙ্কাটা তুলে নিচ্ছি।
আমার ডিম সেদ্ধটা হয়ে গেছে, নামিয়ে নেব।
রসুনটা বেটে নেব।
কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো মাঝ বরাবর কেটে নিতে হবে। এই যে কুসুমটা মাঝখানে মাঝ বরাবর কেটে নিতে হবে এইভাবে। ডিমগুলো সব কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিলাম, হালকা করে ভেজে নিতে হবে। খুলে গেল এটা, যেটা সাইডে কুসুম ছিল ওটা খুলে গেল। এগুলো এইভাবে অল্প আঁচে হালকা করে ভেজে নিতে হবে।
এই ডিমগুলো ভেজে রাখলাম। এবার ফোড়নের জন্য তেজপাতা দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা নরম করার জন্য একটু হলুদ দেবো, লবণ দিয়ে রাখ, নরম করে নেবো পেঁয়াজটা। হুম হুম হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আপনারা চাইলে নরম করার জন্য ঢাকা দিয়ে রাখতে পারেন। আমি টমেটোটা নরম করার জন্য একটু চাপা দিয়ে রাখছি। এভাবে নরম করে নিতে হবে। তারপর মশলা দেবো। জিরে লঙ্কাটা, বাটা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ধনের গুঁড়ো দাও তো,
এই দেখো, এই দেখো,
দিয়ে দেবো
একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দেবো।
জালটা দাও,
দিতে হবে না, পুড়ে যাবে।
আর একটা তো দিবা
ওই যে দিয়েছি, এই মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে।
হবে দাঁড়াবে।
পরিষ্কার পরিষ্কার করে জায়গা ওই হাত দিলাম, ডান হাত দিয়ে।
হুম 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 একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো।
নামানোর আগে পোস্তটা দিয়ে দেবো।
হয়ে গেছে, নামিয়ে নেবো ডিম পোস্ত।
পরে নামাই।
নামিয়ে নেবো। সারাশিটা আমার আসেই না খেপা। তৈরি হয়ে গেছে আমাদের ডিম পোস্ত। পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে ShilarRannaghar,
ফেসবুকে শিলার রান্না।
ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো পেজটিকে ফলো করবেন।
ধন্যবাদ।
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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।